তেল দিয়ে মাংস রান্না করছি, পরে তোকে হাই হাই একটুখানি তেল দিছি তো।
হুম হুম দেখো এখন আম বাছাই হচ্ছে, আম এই গাছের এই গাছের আমগুলো সত্যি। তো গাইস এই দেখো আমি এখন ছাদে চলে এসেছি, আর পুরো হাঁপাতে হাঁপাতে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। গুড মর্নিং সকলকে, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। Mousumi Diksha Lifestyle তোমাদের স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে সকাল ছটা, ছটা থেকে আজকে ভ্লগটা স্টার্ট করছি। আর আজকের বাইরের পরিবেশটা দেখো, একদম শীতল মনোরম একটা পরিবেশ। আগামীকাল প্রচুর ঝড় হয়েছে, তো ঝড় হওয়ার ফলে গাছের পাতা তো পড়েছে, আর তার সাথে সাথে দেখো চারটে কাঁঠাল পড়ে গেছে। তাহলে ভাবতে পারছো এই শক্ত বোটার কাঁঠালও পড়ে গেছে, তাহলে কেমন ঝড় হয়েছে। আর এখানে দেখো প্রায় এক গামলা মতো আম, একটা গাছের আম, আমাদের উঠোনের যে গাছটা রয়েছে সেই গাছের আম পড়েছে, একদম সবুজ সবুজ আমগুলো। আর দেখো এত ঝড় হয়েছে তো কিছু আম ফেটে ফেটেও গেছে। তো দেখা যাক এই আমগুলো দিয়ে কি করা যায়। আর এই যে এখন চলে আসলাম ঘরে, তো মামা এখানে ঘুমিয়েছে। আর আগামীকাল আমাদের এই এই মানে যখন ঝড় টড় হয় না, আমাদের এই পিছনটা সানসেট নেই এই জানলাটায়, তো দেখো জল পড়ে পুরো থই থই হয়ে গেছে। তারপরে আমি একটা সায়া দিয়ে দিয়েছি, আবার নিচে একটা তোমাদের তোমাদের দাদাভাই একটা সোয়েটার ছিল পুরনো, সেটা আমি দিয়েছিলাম। পুরো মানে আমাদের ঘর পুরো ভেসেই গেছিলো জলে। তো রাত বারোটা সাড়ে বারোটার সময় আমরা যে এইসব করেছি, আমি একা একা মিলে না ঘুমিয়ে। ঝড় আসলে খুব প্রবলেম হয় জানো তো। আর একটা জিনিস দেখবে তোমরা, দেখো রান্নাঘর, আমি তো রান্নাঘরটা দেখে একদমই অবাক হয়ে গেছি সকালবেলা। রান্নাঘরের পাতা পড়ে কি অবস্থা, আমি ভাবছি এত পাতা কিভাবে পড়লো। তারপরে ভাবলাম যে অ্যাডভেস্টারের ভেতর দিয়ে যে ফাঁকা আছে সেই ফাঁকা দিয়ে এত পাতা পড়ে রান্নাঘর অবস্থা একদম খারাপ, মনে হচ্ছে রান্নাঘরেই ঝড় তুফান হয়ে গেছে। তো চলো এখন রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। ওইদিকে তো মোটামুটি সবই পরিষ্কার পরিচ্ছন্ন করেছি সবাই মিলে। আর এখন হচ্ছে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নেবো। ও রাত্রেবেলা যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেই বাসনগুলোর মধ্যেও সব পাতা ঠাতা পড়ে একদম যা তা অবস্থা হয়ে গেছে জানো, এগুলো আবার ধুতে হবে নতুন করে। তো দেখো আমি এখন সব কিছু পরিষ্কার করছি, আর পরিষ্কার করতে অনেকটা সময় লেগেছিলো। আসলে ঝড় বৃষ্টি হওয়া না তো আরও খাটনির শেষ থাকে না জানো তো, গ্রাম এলাকায় বেশি করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে। একদিকে ভাবছিলাম কবে একটু ঠান্ডা হবে, কবে একটু ওয়েদারটা ঠান্ডা হলে একটু মনটা শরীরটা ঠান্ডা হবে, তা তো ঠান্ডা হলো, কিন্তু কাজের এই যে শেষ নেই, কাজ তো করতে হবে, যতদিন বেঁচে থাকবো ততদিন কাজ কিন্তু পিছু ছাড়বে না। তো দেখো এগুলো সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, আর একদম ধুলো বালিতে পাতা একদম যাতা অবস্থা হয়ে গেছিলো। এখন দেখো যে নিচটাও পরিষ্কার করে নেবো। দেখো নিচে যে বাসনের ঝুড়িটা ছিল ওখান থেকেও সব বাসন আমি বের করে নিয়েছি, ওগুলোর মধ্যেও পাতা পড়ে একদম জঙ্গল হয়েছিল। তো দেখো তোমার মিটকেসের নিচ ঠিস দিয়ে টেবিলের তলায় প্রচুর পাতা, এত পাতা হয়েছে আমি তো দেখে অবাক। তারপর আমি দিদিভাইকে ডেকে আমি দেখাচ্ছি, তো দেখো যে রান্নাঘরের কি অবস্থা হয়েছে। তো দিদিভাই বলছে জানো তো তুমি একদিন বাড়ি ছিল না এরকম হয়েছিল। তো আমি তো কোনো দেখিনি, তো আমার এই ফার্স্ট টাইম দেখা এরকম যে রান্নাঘরের এত পাতা ভেতরে ঢুকতে পারে। তারপর শ্বশুরমশাইয়ের কাছ থেকে এই যে একটা গামলা নিয়ে আসলাম, তো গামলা এনে এই যে এখন পাতাগুলো সব ফেলে দেবো। আর সকালের কাজকর্ম করে চলে আসলাম ঘরে। আর ঘরে এসে মাম্মাম এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ছোটো মাম্মামকে ওর মা ফুল প্যান্ট জামা পরিয়ে দিয়েছে। এখন মাম্মামেরও আবদার ফুল প্যান্ট জামা পরিয়ে দাও, কিন্তু আমার তো এদিকে শরীরটা সায় দিচ্ছে না। হঠাৎ করে দেখছি ডান দিকের পিঠের ওপরটা প্রচণ্ড ব্যথা করছে, একটু টান লাগছে। তো কী করবো বুঝতে পারছিলাম না, ভাবছি হয়তো গ্যাসেরও প্রবলেম হতে পারে। তারপরে একটা গ্যাসের ওষুধ খেয়ে জলটা খেয়ে নিলাম। আর মাম্মাম দেখো এখানে কি করছে দুজনা, ক্যামেরা দেখলে হাসবে খিল্লি করবে, এই তো করতেই থাকবে।
কাতলা মাছ না?
রুই মাছ, রুই মাছ
একটা গামলা দাও।
দেড়শো টাকা কেজি পাওয়া। এই মাছ দেড়শো টাকা কেজি দেয়?
না, এটা কয় কেজি? এক কেজি।
এক কেজি একশো, দেড়শো টাকা কেজি মাছ দেয় এগুলি। চৌরাস্তায় আনলে দেড়শো টাকা কেজি,
ভালো মাছটা বলো।
এক কেজি একশো।
আসো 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 আসো। না না,
আর তখন তোমাদের দেখালাম, আমার তো কিছুতে গ্যাসটা কমলো না, মানে এই জায়গাটা এত ব্যথা করছে। তারপর দিদিভাই বলছে কি দাও আমি একটু এইভাবে গুঁতো গুঁতো দিয়ে দিই, নাহলে একটু টিপে দিই, দেখো ভালো লাগবে তোমার। তো কিছুতেই ভালো লাগছে না, যতই টিপে দিই মাসাজ করছে তাও ভালো লাগছে না। তারপর পরে বললাম যে দিদিভাই আমি একটু ঘুমোই দেখি শরীরটা একটু ঠিক হয় নাকি। আর এদিকে দেখো দিদিভাই হচ্ছে এঁচোড় কাটছে। তো গাছের যে দু তিনটে চারটে কাঁঠাল পেয়েছিলো, তো দুটো কাঁঠাল কেটে যে এঁচোড় রান্না হবে আজকে। তো ওই যে এখন এঁচোড়টা কাটছে। আর আমার শরীরটা একটু ভালো লাগছিলো বলে আমি আবার রান্নাঘরে চলে আসলাম। তো বললাম যে দিদিভাই তাহলে আমি সবজি সবজিগুলো বানিয়ে ফেলি, তাহলে একটু হেল্প হবে দুজনে মিলে করলে, যেহেতু দুজনের ছোটো ছোটো বাচ্চা রয়েছে তো একজনের উপর প্রচুরই চাপ পড়ে যায়। তো আমি যতটা পারছি আমি সবজি সবজিগুলো বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এঁচোড়টা যেহেতু পেঁয়াজ আর রসুন দিয়ে হবে, আদা টাদা দিয়ে হবে, এর জন্য পেঁয়াজ টিয়াজ সমস্ত কিছু কেটে কুটে রেডি করলাম। আর এই দেখো ঠাকুমা আবার এদিকে যে মাছ কাটছে। আসলে মাছটা আমি দেখতে আসছিলাম যে মাছটা কেমন কি, তো একদমই কি বলবো, এসে দেখছি মানে মাছটা যেরকম বরফের মাছ থাকে, এটা বরফেরই মাছ। আর আমার ঠাকুমা বলছে বরফেরই মাছ, কারণ জ্যান্ত যদি ভালো মাছ হয়, টাটকা মাছ, তাহলে কিন্তু সেই রক্তটা একদম কিন্তু তরতাজা তরতাজা থাকবে, একদম লাল টকটকে। তো দেখো ঠাকুমাও মুখটা কেমন করেছে, বলছে এই মাছ কোথার থেকে রেখেছে এত বড় মাছ, তাই বলছিল। আমি বললাম এই যে তোমার ছেলে রেখেছে।
তো বলছে একদম ভালো না মাছটা, কিন্তু কি করা যাবে, তাও ওই যে মাছটা কেটে কুটে তারপরে রান্না করা হলো।
তো এই দেখো দিদিভাই এখানে এঁচোড় রান্না করছে। কি দিয়েছে? সবুজ সবুজ, আমার হচ্ছে ধনে পাতা। ও সেন্টটা তো ভালোই বেরিয়েছে, দেখি কেমন টেস্ট হয়। এই দেখো কাঁঠালের এঁচোড় রেডি। আর এখন ভাত বাড়া হচ্ছে, এই যে ভাত বাড়ছে। চলো এখন সবাই মিলে আমরা সকালের খাবারটা খেয়ে নেব, তারপর আবার রান্না বান্না হবে।
আর আমাদের তো সকালের রান্নাবান্না হলো, এরপর আমি মাছের ঝোলটা করব। দেখো এখানে জিরে আর তেজপাতা ভেজে নিলাম। এরপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার মাছগুলোকে তোমার ধনে, তারপর লেবুর রস, তারপর লবণ হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। যেহেতু মাছটা হচ্ছে বরফের মাছ ছিল, তার জন্য আর একটু ভালো করে মশলা টশলা দিয়ে মাখিয়ে রাখলাম। তো দেখো এইভাবে কড়া করে মাছগুলো ভেজে নেবো। আর ঠাকুমা বলছিল কড়া করে মাছগুলো ভেজে নিতে।
পোলা পানি যে হাতে
ওই
আর এর মধ্যেই
দাঁড়াচ্ছি মনে হচ্ছে।
ওই।
দেখো মা হচ্ছে একটা প্যান্ট ছিল এখানে, প্যান্টটা উঠিয়েছে।
এই যে ইটের মধ্যে
আর দেখো একটা সাপের বাচ্চা। তো এই যে দাদা এখন এই যে সাপের বাচ্চাটাকে ধরে ওইদিকে মানে ফেলে দিয়ে আসবে। তো দেখো এই দেখো
এ বাবা দেখে যা, ঘোড়া মনে হচ্ছে।
কি সাপ এটা? হুম,
বাবা দেখবি নাকি? আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো মামা।
এটুইটি আই দে সাপ, দেখ।
বুনুকে ডাকো, বুনুকে ডাকো,
হুম হুম, বুঝেছিস?
এ পুকুরটা দেখাও।
দেখো এখন আম বাছাই হচ্ছে। আম এই গাছের, এই গাছের আমগুলো সত্যি ভালো। আর এই এই গাছটাতেই হয়েছে না, সব আম এই গাছের না গো?
হ্যাঁ, ওই গাছের, ওই গাছের আছে
হ্যাঁ, আমগুলো খেতেও ভালো। আজকে চাটনি করবো কিছু আম দিয়ে।
সব ভালো, কিন্তু এই যে রস হয়েছে না, খাই যাবো থাকবো না।
হুম
আর গাছটা তো কম হয়েছে না।
হুম ওইদিকে সাপ দেখতে দেখতে আমার দেখো মাছটা ভাজা হয়ে গেছে। আর সাপটা হঠাৎ করে দেখলাম, মানে শাশুড়ি মা আগে দেখেছে যে একটা প্যান্টের নিচে ছিল। তো দেখো বাচ্চা কাচ্চা বাড়ি সাপ টাপ থাকে দেখলে কিন্তু ভীষণই ভয় লাগে, আর বুঝতেও পারছিল না এটা কী সাপ। আর ওইদিকে দেখো আমি তোমার সবজিও বসিয়ে দিয়েছি, আর এদিকে চাটনি করছিলাম। আর এখন এই যে রান্না বান্না বাসন টাসন মেজে সব কিছু কমপ্লিট করে চলে এসেছি। দিদিভাইকে এখন হেনা হেনা করে দেবো। দিদিভাই অনেক দিন ধরে বলছিল যে আমি চুলে হেনা করবো, তাই আমি বললাম যে এত বড় চুল তুমি কি একা একা পারবে, তাহলে দাও আমি হেনাটা করে দিচ্ছি। তো দেখো আমি এখন হাতের মধ্যে গ্লাভস পরে নিয়ে তো আমি হেনা করছি। আর ওই দেখো মাম্মাম ওইদিকে দেখা দেখতে পাচ্ছ, মামাম হচ্ছে খেলা করছে একা একাই বসে বসে। আর এদিকে ছোটো পুচকি হচ্ছে ঘুমিয়ে পড়েছে। আর দিদিভাইয়ের চুলগুলো অনেকটাই বড়, কিন্তু মাথায় সেরকম চুল নেই, কিন্তু এমনি তোমার প্রচুর বড় চুল। আমি বললাম দিদিভাইকে যে তুমি এমনিতেই এত রোগা, শরীরে দেয় না, তো চুল কেটে ফেলাই ভালো, এত বড় চুল রেখে কি করবে, যখন শরীরটা ভালো হবে। আর মেয়েটাও ছোট।
তো গাইস এই দেখো আমি এখন ছাদে চলে এসেছি, আর পুরো হাঁপাতে হাঁপাতে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আর এখন যাব ওই বাড়িতে, মানে বাবার বাড়িতে যাব। তো জামা কাপড় এই যে কিছু কেচে দিয়েছি, থাক এগুলো সব দিদি ভাই উঠিয়ে নেবে। আর আমি যাচ্ছি একটা বিশেষ কারণে, সেটা তোমরা কালকে ভ্লগে দেখতে পারবে কিসের জন্য আমি যাচ্ছি এত তাড়াহুড়ো করে। পুরো হাঁপাচ্ছি, খেয়ে দিয়ে না খেয়ে মুখে দম নিতে পারছি না। ড্রেস পরে রেডি, এক্ষুনি বাবা আসবে, তো যাব। আর বাবা গিয়ে তারপর আবার কাজে যাবে। তো চলো। তো এই দেখো টোপলা করে এখানে গুছিয়ে রেখে গেলাম কোনো রকম। তো আমি বেশি দিন থাকবো না, চার পাঁচ দিন মতো থাকবো, থেকে আবার চলে আসবো। তাও দেখো দুটো ব্যাটিংপত্র হতেই হবে, এই যে একটা আর ওই যে একটা, আর ওখানে ওই যে আমার কাঁঠাল নিয়ে যাচ্ছি একটা। এই তো চলো এখন যাবো। চকলেট চকলেট
এই এটা বন্ধু দে,
দাও দাও, এই যে দাদান এসছে, দাদান যাও যাও, দাদান এসেছে, এই যে দাদান, এই যে দাদান, দাদান এসেছে, যাও। না তোমার যেতে হবে না, তুই কি জুতো পরেছিস?
বন্ধ কর বাবা, বন্ধ করো, বন্ধ করো।
দেখো এগুলো আনতে না করলাম, তাও নিয়ে আসলো বাবার জন্য।
আসো আমার কাছে আসো, আমরা আমরা মোটর সাইকেলে ভুল যাবো, বেলুন চলে যাবো।
পাশার মধ্যে বাড়ি দিয়ে
ওই যে দিদি বেলুন যাবে, দিদি বেলুন চলে যাবে।
তোমার না তুমি তুমি মোড়ল নাকি? তোমার না তোমার দেওয়া মানুষে।
আসো আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে থাক থাক না, আমার কাছে আসো, থাক থাক থাক।
হ্যাঁ দিদি চলে গেছে। আবার চলে আসবো, এই দুই তিন দিন পরে চলে আসবো।
আমরা ভুল যাবো।
তুমি যাবা, তুমি যাবা, ফোন করবো, তুমি যাবা, ঠিক আছে?
হ্যাঁ
আমি ওকে বলছি ফোন করবো, যাবা তুমি, ঠিক আছে? বলাই ভালো করে বলাই।
হামপি দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি
যা
আমি দিয়ে আসবি যা।
তাড়াতাড়ি। চ এবার চ, চুরি চলে।
চলো
বলবো টাটা দাও, বলো আসবো আবার। ঠিক আছে।
শুয়ে পড়ো, একটু শোও, শুলে ভালো লাগবে, শুয়ে পড়ো না, আমার কোলে শুয়ে পড়ো।
যাবো যাবো যাবো।
এইমাত্র আসলাম বাড়িতে, আর গাড়িতে আস্তে আস্তে মাম্মা শুয়ে পড়েছে অর্ধেক রাস্তায় আস্তে আস্তে, তারপরে তোমার রেলগেট পড়লো, আর তো সব মিলিয়ে অনেকটাই লেট হয়ে গেছে। এখন পাঁচটা পনেরো বাজে। তো মা বাবা একটু বেরোলো একটা কাজে, তো আমি আর মামা রয়েছে, মামা ওই ঘরে শুয়ে আছে। তো ভাবছি তাহলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। আর লাস্টে খুব খারাপ লাগছিলো, ছোটো মাম্মা এত কান্না করছিল, ভীষণ খারাপ লাগছিলো। দেখি এখন একটু ফোন করবো, ভিডিও কলে ওকে দেখি মাম্মা যখন উঠবে কি করছে না করছে। খুব খারাপ লাগছে, কারণ মায়া পড়ে গেছে দিদির প্রতি, যতই হোক রক্তের টান। আর আমাকেও খুব ভালোবাসে ও, আমার কাছে থাকলে আর কারোর কাছেও সেরকম থাকে না, ওর মা ছাড়া ওর বাবার কাছেও সেরকম যেতে চায় না, জানো তো। তো এরকম আমাদের ঘরে এসে খেলবে ঠেলবে, বেশ একটা আনন্দের মধ্যে থাকে দুই বোন বাড়িতে থাকলে। তো ও এখন একটু মন খারাপের মধ্যে থাকবে। তো যাই হোক, আবার তিন চার দিন পর চলে যাবো ভোট ফোট দিয়ে। তো এই তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, বাই।